আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখে আজকে খুবই খারাপ লাগলো। সকালে যখন রাস্তায় বাইর হইছি, একটা টঙের দোকানে একজন মামা বসে আছে। সে বসে কাঁঠাল বিক্রি করতেছে, জাস্ট দুইটা কাঁঠাল মনে হয় গাছের। তার হাতে একটা ইনহেলার দেখছি, যাদের অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা আছে তারা ইউজ করে। হঠাৎ দেখতেছি সে বলতেছে, ও মামা, এই দুইটা কাঁঠাল বিক্রি করতে পারলে আজকে আমার ইনহেলার শেষ হয়ে গেছে, ওইটা আমি আজকে ইয়ে করব, কিনবো, আমার তো শ্বাসের প্রবলেম। সে যে একটা কষ্টের দুঃখের একটা জিনিস, যে শ্বাসকষ্ট এমন একটা রোগ যে প্রাণ ভরে শ্বাস নিতে না পারলে যে কষ্টের আর কিছু হয় কিনা আমার জানা নেই। কারণ কোভিডের সময় আপনারা সবাই দেখছেন যে মানুষগুলো কোভিডে মারা গেছে তারা অনেক কষ্ট পাইছে। কিন্তু দুঃখের বিষয় হলো, সে নাকি এই টঙের দোকানে সকাল ৮টা থেকে বসে আছে, একজন মানুষও তার দিকে ফিরেও চায়নি। সে কি কারণে বসে আছে, কি কষ্ট, সে কথা বলতে পারতেছে না, তার শ্বাসকষ্ট, কিন্তু একজন মানুষও তার দিকে ফিরে চায়নি। আসলে মানুষের যখন কষ্ট আসে, আরেকজন মানুষ সেটা মজায় নিয়ে উপভোগ করে, কিন্তু কখনো আর সাহায্যের হাত বাড়ায় দেয় না। সেটা বাস্তব একটা উদাহরণ আজকে আমি নিজেই দেখছি। কারণ সে এই কাঁঠালগুলো বিক্রি করতে পারলেই তার হয়ে যেত, কিন্তু সে, আমি টঙের দোকানে আসছি দুপুর ৩টা ৩:৩০টার দিকে, কয় ঘন্টা বসে আছে দেখেন, তার দিকে নাকি একজন লোকও তাকায়নি। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি না, আমাদের কষ্টটাই সবচেয়ে বেশি। না পারি কাউকে কিছু বলতে, না পারি কারো কাছে কিছু চাইতে। কারণ হলো সম্মানটা এমন এক জিনিস, সেটা আমরা সবাই ধরে রাখতে চাই। এই লোক লজ্জার ভয়ে কিছুই করতে পারি না। কারণ মধ্যবিত্ত হলে যেটা হয় আর কি, নিজের সবগুলো শখগুলো বিসর্জন দিয়ে দিতে হয়, কোনো স্বপ্ন পূরণ হয় না। সেটা আশা করি সবাই জানেন আপনারা, সব স্বপ্ন সবার পূরণ হয় না। যাদের অহরহ টাকা আছে, প্রচুর ধন সম্পদ আছে, কিন্তু তাদের সুখটা আশা করি আসে। অনেকে বলে আসলে টাকায় নাকি সুখ না, আসলে টাকা ছাড়া সুখটা আসবে কিভাবে ভাই বলেন? অনেকের হাজার হাজার টাকা আছে কিন্তু সুখ নেই, কিন্তু তারা তো ভালো আছে, দুবেলা দুমুঠো তো খেতে পারতেছে, অসুখ হইলে তো ডাক্তার দেখাতে পারতেছে, সেবা যা যা করা লাগে তা সব করতে পারতেছে। আসলে জীবনে টাকাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সেই মানুষটা সকাল ৮টা আসছে, দুপুর আজকে ৩:৩০ বাজতেছে, সে এখনো দুপুরের খাওয়াও খায়নি, মানে তার খাওয়ার মতো সে পয়সাও নাই, সে ওষুধও কিনতে পারতেছে না, সে খেতেও পারতেছে না।
তো মোরাল অফ the story, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক যাতে ভালোভাবে উপার্জন করতে পারে এবং শরীর সুস্থ থাকে এবং উপার্জনটা যাতে সৎ পথে হয়, অসৎ পথে উপার্জন না করাই ভালো। আমাদের প্রধানমন্ত্রী তো বলছে অসৎ পথে বিরিয়ানি খাওয়ার চেয়ে সৎ পথে নুন পান্তা খাওয়া অনেক সম্মানের। আমি প্রধানমন্ত্রীর কথাকে অনেক সাপোর্ট করি, অনেক সম্মান করি। তিনি অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, আমাদের উচিত তার কথাটাকে সবাই মেনে চলা।